Hello everyone, welcome or welcome back to my channel. আমি আজকে আমার ভাইকে নিয়ে এসেছি Rajbari তে। আর আজকে এখানে এত গরম যে আসল চেহারা বের হয়ে গেছে, আর এত মেকআপ এত কিছু পুরো একদম ঝলসে গেছে, ঠিক আছে? এরকম আমি সেরকমই, যাই হোক সেটা ব্যাপার না, কিন্তু মেকআপটা খারাপ হয়ে গেছে, এই জন্য খুব খারাপ লাগছে। আর এই যে ফটোগ্রাফার বসে গেছে অলরেডি। আমি ওকে বললাম যে আমি সব তোর মোবাইলে করবো আজকে ভিডিও, আর বাকি যা যা আছে, কারণ এটাতে করলে পুরো খতম। চল, ঘুরবি কি ঘুরবি না?
অবস্থা টাইট, আর ঘুরাঘুরি।
এমনি কেমন লাগছে? এই জায়গাটা তো ঠান্ডা,
একটু একটু ঠান্ডা আছে।
এদিকটা একটু তাও ঠিক আছে। চুল টুলগুলারও তো খারাপ, তোরে ভালোই লাগতেছে।
হুম হুম, ঠিকই আছে।
আমরা যে এখানে এসে বসছি, এখান থেকে ওঠার আর কোনো নাম নাই, ঠিক আছে? এই যে পেছনে হচ্ছে Rajbari টা, ঠিক আছে? এখান দিয়ে আসছিলাম হেঁটে হেঁটে এই দিকটা দিয়ে এসে এখানে একটা ফাঁকা ফাঁকা জায়গা ছিল না, এখানে একটা দিদি বসেছিল, জিজ্ঞেস করেই বসলাম যে দিদি বসবো আপনার এখানে, বললো হ্যাঁ।
না, দিদিকে উঠাই দিছি।
এই যে আমরা দিদিকে উঠাই দেই নাই, দিদি নিজে উঠে গেছে একটু পরে, এটা আমাদের কোনো দোষ ছিল না, ফাঁকা জায়গা ছিল এই জন্য তো আমরা বসছি।
আরো গরম দিব।
গরমে আমরা এখন একটু কুলফি খাবো, আমি একটা, পাপাই একটা। চিয়ার্স। 20 টাকা করে নিল, একটু বড়টাই নিলাম, টেস্টি। এটা খেলেই না স্কুলের কথা মনে পড়ে যায়। আজকে আমি আসলাম হচ্ছে আমার ভাইয়ের পছন্দের সিনেমা দেখতে, আমার নিজের পছন্দের না। আমি কিন্তু ট্রেলারটা কালকে একটু দেখছি, কিন্তু জানি না কিরকম হবে বা কিছু। আমরা যাবো তো? ও আপনি নামবেন? কি ফালতু। যাই হোক, তো ওর পছন্দে আজকে দেখতে আসলাম একটা সিনেমা। এবার বিষয়টা হলো, লিফটের দরজাটা করলাম, খুললো, লোকটা তাড়াতাড়ি করে বন্ধ করে দিল, মানে বেকার একদম, কি বলবো আর। দেখা যাক কেমন হয় সিনেমা, সেই হিসাবে তোকে আমি একটা পুরস্কার দিবনি। যদি ভালো লাগে তাহলে আমি ট্রিট দিব, আর যদি ভালো না লাগে তাহলে আর খাওয়াবো না আজকে, তোকে এইভাবে বাড়ি নিয়ে যাবো, তাহলে তুই খাওয়াবি যদি খারাপ লাগে।
নো পার্টি। আচ্ছা, হবে।
দেখা যাক কি ব্যাপার। আমরা এসভিএফ এ যাই, কিন্তু আজকে এসভিএফ পুরা ফুল। এখানেও টিকিট না পেতে পেতে পেয়ে গেছি দুটো। মানে এতটাই এখানে ভিড় হবে এই সাইয়ারা মুভিটা দেখার জন্য, কোচবিহারে কোথাও টিকিট থাকবে না এটা আমি অন্তত ভাবতে পারিনি। মানে সত্যি জানি না, হয়তো ভালোই হয়েছে এত লোক দেখছে।
হবে ওটা যদি ফাঁকা থাকে
আমি এখন দরজাটা তোকে খুলে দিব না, তুই খোল একা একা, একা একা খোল, পারবি না।
কি
মুভি দেখা কমপ্লিট, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, ওর খুব ভালো লেগেছে।
মোটামুটি মোটামুটি
ওর মোটামুটি, আমারও মোটামুটি, ঠিক আছে, কিন্তু থাক, আমি ওর টাকাটা আজকে বাঁচিয়ে দিলাম, খাইতে যাচ্ছি না কিন্তু।
বাড়ি চলে।
আর আমরা এখন বাড়ি যাচ্ছি।
Bye bye.
Tata. টাটাটা হাত দিয়ে দেখাইতে লাগে। চলো বাড়ি যাওয়া যাক আর কি। সবই হলো, Rajbari ঘুরলাম ওই গরমের মধ্যে। তারপরে মানে আজকে সিনেমা দেখার প্ল্যানটা ভালো ছিল, কারণ এত গরমে অন্য কিছু করা যেত না, অসম্ভব ব্যাপার ছিল। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।